আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত অংশগ্রহণকারীগণ, আপনারা হয়তো বা আমার পর রাগ করেছেন, কারণ আমি ইরেগুলার হয়ে গেছি। আসলে ওই যে মাঝখানে ইন্টারনেট সমস্যা হওয়ার কারণে আর আমার কাজের চাপে যখন আমরা এই কোর্সটা থেকে একটু মানে দূরত্ব সৃষ্টি হয়ে গেছিল, তখন থেকে এই সমস্যাটা তৈরি হয়েছে। তো ইনশাআল্লাহ আগের যে ক্লাসগুলো হয়েছে সেই ক্লাসগুলো মাধ্যমে আপনারা যে কোনো জমি, সেটা জমির মাপ হোক বা ম্যাপের মাপ হোক, আপনারা মাপতে পারবেন এবং আপনারা সীমানা বের করতে পারবেন। এ ব্যাপারে আমি দৃঢ় আশাবাদী। তারপরেও এটা যেহেতু একদম হাতে কলমে কোনো কোর্স হচ্ছে না, সেজন্য আপনাদের মধ্যে সমস্যা থাকতে পারে। এটা শুধু অনলাইনের কারণে হয়তোবা আমি যে করে দেখাইতে পারতেছি না, এর কারণে হয়তোবা সামান্য ত্রুটি থাকতে পারে। তো এই কাজটা আপনারা সেরে নেবেন। স্থানীয় কোনো আমিনের সঙ্গে বলবেন যে চলেন আজকে যে আপনি জমি মাপতে যাবেন, আমি একটু আপনার সঙ্গে যাব। আপনি যাবেন আর শুধু দেখবেন, তেমন কিছু বলবেন না, তেমন কিছু জিজ্ঞাসা করবেন না, শুধু দেখার চেষ্টা করবেন, বোঝার চেষ্টা করবেন। আশা করি বুঝে যাবেন। আজকে আমরা আলোচনা করব খতিয়ান নিয়ে। হ্যাঁ, দলিলের বিষয়েও কিছু আলোচনা করার দরকার, কিন্তু দলিল তো দলিলই, একজন আরেকজনকে দিয়ে দিচ্ছে, সেখানে লিখবে যে আমি এই দামে বা এইভাবে জমি দিয়ে দিলাম। দলিল পড়লেই আপনারা বুঝবেন যে কে দিচ্ছে আর কে নিচ্ছে, জমির পরিমাণ কতটুকু সেখানে স্পষ্টভাবে লেখা থাকবে। তো ব্রিটিশ আমলের জমিগুলো, দলিলগুলো যদি হয়, সেখানের জন্য আমাদেরকে এই খতিয়ান বোঝাটা দরকার। খতিয়ান যদি বুঝে যান, আপনারা ব্রিটিশ আমলের দলিলও বুঝবেন ইনশাআল্লাহ। সেজন্য আমরা খতিয়ান নিয়ে আলোচনা করব। খতিয়ান মূলত চার প্রকার: CS, RS, ROR এবং BRS। এই চারটা খতিয়ানের মধ্যে সব থেকে সহজ হচ্ছে আমাদের BRS। এটা হলো আমাদের বাংলাদেশি খতিয়ান। তো এই খতিয়ানটা এত সহজভাবে লেখা হয়েছে যে কোনো মনে করেন যে ক্লাস 3 পাস একটা লোক, সেও এই খতিয়ানের জমির অংশ বের করে ফেলতে পারবে। আর এই খতিয়ানগুলো ব্রিটিশরা লিখেছে, কেন এত কষ্ট দিয়ে লিখেছে জানি না। তো এগুলোর জন্য আমাদেরকে জানতে হবে। এগুলো যদি আমরা ভালো করে না বুঝি, আমরা শুধু দেখবো, কিছু আঁকিবুকি দেখা যাবে, কিন্তু কিছু বুঝবো না। সেজন্য আমাদেরকে এই CS, RS আর ROR এই তিনটা খতিয়ান খুব মনোযোগ দিয়ে শিখতে হবে, বুঝতে হবে। কারণ কি, আপনি আশ্চর্য হয়ে যাবেন। দেখেন, চার প্রকার দলিলের মধ্যে তিন প্রকারই হচ্ছে ব্রিটিশ নিয়মে, প্রকারের দিক থেকে তারা এগিয়ে। আর বিষয় কি, বিষয় হলো আপনি যে কোনো জমির যদি মনে করেন যে গোড়া থেকে কোনো কিছু সার্চ করতে যান, মনে করেন যে কারো কাছ থেকে BS খতিয়ানে আপনি একটা জমি কিনছেন, তা আপনার মনে হলো যে এই জমিটা আমাকে ভালো করে দেখতে হবে, জমিটার মধ্যে জাল হয়েছে নাকি বা জমিটার মধ্যে কোনো ত্রুটি আছে নাকি, তাহলে আপনাকে যাইতে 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 এক পর্যায়ে ওই ব্রিটিশ নিয়মে যাই পড়তেই হবে। সেজন্য আমাদের এই ব্রিটিশ খতিয়ানগুলো নিয়মগুলো জানা দরকার। তো আসেন, এটা যেহেতু BRS, এই খতিয়ানটা যেহেতু আমাদের জানা একদম খুব সহজ, সেজন্য এটাই আমরা আগে শিখে নেব। আপনারা এখানে দেখেন কয়েকটা কলাম দেখতে পাচ্ছেন।
তো ব্রিটিশ সরি এই বিআরএস মানে বাংলাদেশি যেটা খতিয়ান, এই খতিয়ানের উপরের দিকে খতিয়ানের নাম্বার দেওয়া থাকবে, জেলার নাম, মৌজার নাম, জমির ধরন, অনেক কিছু থাকবে, যেটা আমাদের জানা অত জরুরি নয়। কেন জরুরি নয়? কারণ আমরা তো আর এই খতিয়ান বানাবো না, আমরা শুধু খতিয়ান থেকে কারো অংশ বের করে দিব। খতিয়ান তো লিখবে ওই সাব রেজিস্ট্রার বা ওই যে অফিসে যারা থাকে তাদের দায়িত্ব। সেজন্য আমাদের অত কিছু মনে করেন যে জানা দরকার নাই। আমরা হ্যাঁ ওই খতিয়ান নাম্বার বলে দিতে পারেন যে ভাই এটা এত নম্বর খতিয়ান, হ্যাঁ এই আর কি। জাস্ট মানে উপরেরটা একজন আমিনের জন্য অতটা জরুরি নয়। আপনার ক্লায়েন্ট একটা খতিয়ান এনে দিবে, আপনি সেখান থেকে তাকে অংশ বের করে দিবেন যে এই নামের লোক এতটুকু অংশ পাবে। তো আসেন, মনে করেন যে এই রহিম নাম লেখা আছে, তারপরে দশমিক দিয়ে 400, করিম দশমিক 400, জুই দশমিক 200, এইভাবে লেখা আছে। অর্থাৎ বিআরএস খতিয়ানকে যে জমির যে অংশ এটাকে মনে করেন যে 1000 দশমিক 1000 বা 1000 পয়সা ধরে, আমরা কিন্তু সাধারণত জানি যে 100 পয়সা 1 টাকা হলেও এখানে দশমিক 1000 অর্থাৎ 1000 পয়সা সমান 1 টাকা ধরে হিসাবগুলো করা হয়। কারণ এখানে কিন্তু সহজে 400 400 200 400 400 800 আর 200 1000 মিলে গেছে। কিন্তু কিছু কিছু খতিয়ান থাকবে এখানে হয়তো 200, এখানে 200, আরেক জায়গায় 150, আরেকজন 175। এজন্য ওই বড় সংখ্যা দিয়ে করছে যেন সবগুলোকে সুন্দরভাবে মিলানো যায়। তাহলে আমাদেরকে আবার বুঝে নেন, ব্রিটিশ খতিয়ান সরি বিআরএস খতিয়ানের মূল অংশটা হচ্ছে 1000 পয়েন্ট বা 1000 পয়সা। যে নাম লেখা থাকবে নামের পাশে দশমিক দিয়ে সংখ্যা লেখা থাকবে। কোনো কারণে যদি দশমিক দেখা না যায় তাও বুঝে নেবেন যে এই সংখ্যাটার বাম দিকে একটা দশমিক আছে। আর যদি একটাই নাম থাকে, একটাই নাম, সেক্ষেত্রে হয়তো দশমিক থাকবে না, সেক্ষেত্রে হয়তো 1 লেখা থাকবে। আচ্ছা, তাহলে আমরা বুঝে নেব। এখন খতিয়ান যখন আমরা দেখলাম কার কত অংশ, এটা তো আমরা দেখলাম থাকবেই আপনাদের খতিয়ানে। এখন খতিয়ানের নিচের দিকে, এই যে দেখেন আমার আঙ্গুলের দিকে খেয়াল করেন, খতিয়ানের নিচের ডান দিকে এখানে জমির পরিমাণ, ওই খতিয়ানের জমির পরিমাণ কতটুকু সেটা লেখা থাকবে। তো আমি এখানে ধরে নিয়েছি 50 শতক, মানে আমাদের এই খতিয়ানটার তিনজন অংশীদার আছে, তিনজন অংশীদারের মোট জমি হলো 50 শতক। এখন আমাদেরকে তো এখানে তো পয়েন্ট লেখা আছে, আমাদেরকে তো বের করতে হবে যে কার জমির পরিমাণ কতটুকু, তাই না? এটা বের করা একদম সহজ, আমি আগেও বলেছি। হ্যাঁ, এটা বের করার জন্য আমাদেরকে যেটা করতে হবে, আমি এই দিকটা একটু মিশিয়ে দিই। হ্যাঁ, এটা বের করার জন্য আমাদেরকে যেটা করতে হবে, এই দশমিক অংশের সঙ্গে মোট জমির পরিমাণকে গুণ করতে হবে। আমি এখানে 50 বলছি না, কারণ এখানে 50 আছে, অন্য খতিয়ানে 100 থাকতে পারে, 150 থাকতে পারে, 300 থাকতে পারে, 110 থাকতে পারে। তো আমাদের সূত্রটা হচ্ছে যে কি, দশমিক অংশ গুণ খতিয়ানের মোট জমি। আমি তাহলে লিখে ফেলি, সূত্রটা লিখে ফেলি।
সূত্র কি? সূত্র হচ্ছে দশমিক অংশ গুণ খতিয়ানের মোট জমি। এই কথাটা তো মুখেই বলেছিলাম, তাও লিখে দিলাম, বিরক্ত হবেন না। আচ্ছা, তাহলে আমাদের সূত্র জানা হয়ে গেল দশমিক অংশ গুণ খতিয়ানের মোট জমি। তাহলে রহিমের দশমিক অংশ কত? 400, দশমিক 400 গুণ খতিয়ান মোট জমি কত আমাদের এখানে? 50, 50। আচ্ছা, এখন গুণ করেন তো কত বের হচ্ছে? ওকে, দশমিক 400 গুণ 50। এই যে যখন দশমিক 400কে 50 দিয়ে গুণ দিলাম, উত্তর বের হয়ে গেল 20। তাহলে 20। তাহলে করিমের অংশ কয় শতক? 20 শতক, জায়গা তো কম। আচ্ছা, তাহলে ঠিক এখন রহিমের অংশ 20 শতক, করিমের যেহেতু 400, তাহলে করিমের অংশ 20 শতক। এখন এখানে জুয়ের অংশ কত? জুয়ের অংশ মনে করেন যে 200। তাহলে আমাদের এখানে যেটা করতে হবে, 2 লিখতে হবে, 200, 200 দশমিক আর কি, 200 বলতে দশমিক, দশমিক 200 গুণ 50। তাহলে দেখি আমরা কত হয়, দশমিক 200 গুণ হলো 5 0 50, এই যে 10, 10 শতক। তাহলে এখানে জুয়ের পরিমাণ, জমির পরিমাণ হচ্ছে 10 শতক। এইভাবে একদম সহজ সূত্র, যে কোনো মানুষ, যে কোনো ব্যক্তি 1 pass, 2 pass, 5 pass calculator টিপতে জানে এমন মানুষ এটার উত্তর বের করে ফেলতে পারবে ইনশাআল্লাহ, এটা কোনো সমস্যা নাই। আমার মনে হয় এটা আপনার আগে থেকেই পারেন, হয়তো বিরক্ত হচ্ছেন যে হুজুর বেশি বক বক করছেন কেন। তো যেহেতু একটা মনে করেন যে পাঠ্যসূচির মধ্যে আছে, এটা আমাদেরকে বলতে হচ্ছে। তাহলে আমরা বুঝে গেলাম যে BRS অর্থাৎ বাংলাদেশি যে খতিয়ান, সেটার জমির অংশ কিভাবে বের করতে হয়। ঠিক সেভাবে বর্তমানে বাংলাদেশে যে জমিগুলো দলিল করা হচ্ছে সেখানেও এইভাবে অংশ লেখা হচ্ছে। সাপোজ মনে করেন যে দুইজনে মিলে একটা জমি কিনলো, তাহলে ওখানে কি লিখবে? দশমিক 500 500, মানে এ অর্ধেক এ অর্ধেক। অথবা মনে করেন যে একজন বেশি একজন কম, তাহলে লিখলো যে রহিম দশমিক 600, করিম দশমিক 400, মানে হাজার হাজার মিলবেই। তো এইভাবে তিনজন হলে মনে করেন যে 333 333 333 এরকম হতে পারে। আবার এরকম হতে পারে যে একজন এই মনে করেন যে 350 350 700, আরেকজন পাবে 300। মোট কথা কি বুঝাবো আপনাদেরকে, বিরক্ত হবেন না, এইভাবে আর কি লেখা থাকবে একদম that's it. এর থেকে সহজ বিষয় আর হতে পারে না। এজন্য এই সহজ বিষয়টা আনার জন্য আমি বাংলাদেশ সরকারকে অনেক ধন্যবাদ দেই। আর আমি সমস্ত এই যে আইনজীবী এবং মহরি সাহেবদেরকে বলি, আপনারাও ভাষাগুলো সহজ করে ফেলেন। এই জমি দলিলের মধ্যে অনেক সময় মিদং, তং, চং, পং, এই যে সাংস্কৃতিক ভাষাগুলো দেয়, আরে আমরাই তো বুঝতে পারি না, সাধারণ মানুষ এগুলো কি বুঝবে? এই ভাষাগুলো পরিহার করেন, সহজ সাবলীল বাংলা ভাষায় লেখেন, ইনশাআল্লাহ আপনাদের ভাত ভিক্ষা কমবে না। হ্যাঁ, মহরি সাহেবেরা আপনাদের ভাত ভিক্ষা কমবে না, সহজ ভাষায় লেখেন। কেউ আমরা নিজেরা নিজেরা দলিল করবো না, আপনাদের কাছেই যাব। ওরা আসলে ওনারা মনে করে কি যে আমরা যদি কঠিন ভাষায় না লিখি তাহলে মনে হয় জনগণ আমাদের কাছে আসবে না। না, আসবে আসবে, আমাদের তো লাইসেন্স নেই, আপনারা তো লাইসেন্স করে বসে আছেন। তো ঠিক আছে, তাহলে এইভাবে আমাদের জমির বিআরএস খতিয়ানের হিস্সা অংশ বের করতে হয়। আশা করি বুঝেছেন। তো এই পর্যায়ে আমরা শিখব যে ব্রিটিশ আমলের যে দলিল খতিয়ান সেগুলো যে আনা, গন্ডা, কড়া, ক্রান্তি, তিল, এই বিষয়গুলো। তো সর্বপ্রথম যেহেতু আনা আসবে, এজন্য আমাদেরকে আনা সম্পর্কে জানতে হবে। আনা আমরা লিখতে শুরু করার আগে আমি একটা বিষয় বলে নেই, আনার যদি আমরা মাত্র চারটা সংখ্যা শিখে নেই তাহলে বাদ বাকি সংখ্যাগুলো আমাদের সহজ হয়ে যাবে, কারণ এই চারটা সংখ্যা দিয়েই বাদ বাকি সংখ্যাগুলো লেখা হবে। যেমন আমরা যদি 1 থেকে 9 পর্যন্ত মুখস্থ করে নেই, এইটা দিয়েই আমরা 99 পর্যন্ত বা 100 পর্যন্ত লিখতে পারবো। ঠিক সেরকম আমাদেরকে প্রথম চারটা ভালোভাবে দেখে নেবেন, মুখস্থ করে নেবেন, তাহলে ইনশাআল্লাহ সবগুলো সহজে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আসেন, তো ব্রিটিশ খতিয়ানে যদি 1 আনা লিখতে চাই, ও আচ্ছা এখানে একটা এটা লিখেছিলাম কি, এই যে দেখেন এখানে একটা খতিয়ানের অংশ লেখা আছে। এই দেখেন জিনিসটা দেখেন, সাধারণ যারা জানেন না তারা মনে করবেন যে কি রে বাবা, একটা আবার সাপের মতো একটা সংখ্যা, দুইটা লাঠি, একটা বেঁকা লাঠি, হ্যাঁ এরকম মনে হচ্ছে না? তো এটা একটা খতিয়ানের অংশ। 3 আনা 12 গন্ডা 2 কড়া, হ্যাঁ 1 ক্রান্তি, ঠিক আছে। এরপরেও একটা সংখ্যা থাকে তিল, তো সেটা ইনশাল্লাহ আমাদের আসবে। তো আমরা ইনশাল্লাহ পর্যায়ক্রমে সেগুলোর আলোচনা করে নেব। আসেন, 1 আনা, এরকম কোনাকুনি একটা টান থাকবে, সেটাই হচ্ছে 1 আনা, ঠিক আছে। তারপরে যদি 2 আনা হয় তাহলে ইংরেজি 2-এর মতো লিখে উপরের দিকে টান থাকবে। দেখেন ইংরেজি 2 লেখার সময় কি করি আমরা সাধারণত এইভাবে দেই, তাই না? কিন্তু খতিয়ানগুলোতে যে 2 আনাটা লেখা থাকবে, এই 2-এর যে টানটা এটা নিচের দিকে থাকবে না, বরঞ্চ উপরের দিকে থাকবে। তারপর 3 আনা, 3 দেখেন ইংরেজি 3-এর মতোই, কিন্তু এটা উপরের দিকে যাচ্ছে, তাহলে কত হলো 3 আনা। এবার 4 আনা দেখেন, 4 আনা হচ্ছে এইরকম সোজা একটা টান, এইরকম সোজা একটা টান, উপর থেকে নিচের দিকে যদি একটা টান থাকে তাহলে সেটা হচ্ছে 4 আনার চিহ্ন। এরকম একটা টান থাকলে আমাদেরকে বুঝতে হবে এটা 4 আনা বলতেছে। তাহলে দেখেন 1 আনা ডান দিকে বাঁকানো একটা চিহ্ন, 2 আনা ইংরেজি 2-এর মতো উপরের দিকে বাঁকানো একটা দাগ, 3 আনা ইংরেজি 3-র মতো উপরের দিকে বাঁকানো একটা দাগ, আর 4 আনা হচ্ছে সোজা একটা টান। এবার 5 আনা কি, ওই যে রোমান সংখ্যার মতো, যেমন একটা লিখে তার সঙ্গে ভি লিখে ডান দিকে 1 দিলে 4, বাম দিকে 1 দিলে সরি ভি লিখে ডান দিকে 1 দিলে 6, বাম দিকে 1 দিলে 4, এরকম। এর দেখেন তাহলে আমরা এখানে এটা কত? 4, 4 আনার চিহ্ন কোনটা? এটা। তাহলে 5-এর সঙ্গে একটা 4 আনার চিহ্ন দিলাম, 4 আনার চিহ্ন দেওয়ার পরে এই যে 1 আনার চিহ্নটা আমরা ডান দিকে দিয়ে দিলাম, তাহলে 4-এর আগে 5 আনা। সহজ না? হ্যাঁ, এই 4টা আপনাদেরকে ভালোভাবে মুখস্থ করে নেবেন। 6 আনা কিভাবে লিখবো? এই যে এখানে 6 আনার জায়গা, তাহলে 4 লিখলাম, এটা কি কিসের চিহ্ন? 4-এর চিহ্ন। 4-এর চিহ্ন লেখার পরে একটা 2-এর চিহ্ন দিয়ে দিলাম, তাহলে 4 আর 2 6। তাহলে আবার 4 লিখলাম, 4 লেখার পরে একটা 3-এর চিহ্ন দিলাম, তাহলে 4 আর 3 7, এই যে 7 আনা। 8, 8 আনা কিভাবে? 8 আনার সময় 2টা 4, হ্যাঁ দেখছেন, 2টা 4 বসাই দিলে কত? 4 দুগুণ 8। তাহলে এরকম 2টা টান থাকলে আমাদেরকে বুঝতে হবে সেখানে 8 আনা আছে। তাহলে 9 আনা, এবার দেখেন 8 2টা 4, তাহলে 8, 8-এর সঙ্গে যোগ হলো 1, তাহলে কত? 9 আনা। আবার মনে করেন যে 2টা 4, 4 4 8, আর তার সাথে যোগ হবে 2, তাহলে কত? 10 আনা। আবার মনে করেন যে এখানে 2টা 4 তাহলে 8, 8-এর সাথে 1 যোগ হলো 3, তাহলে কত? 11 আনা। এবার আমরা কত লিখবো? 12 আনা। 12 আনা লেখার সময় দেখেন 1 2, 4 দুগুণ 8, এরপরে তার আমাদের আর কোনো সংখ্যা নাই, আছে সংখ্যা নাই, এই যেখানে আমরা শিখে ফেলেছি। এই পর্যায়ে যেটা করতে হবে, এই 8 লেখার পরে উপর থেকে কোনাকুনি এভাবে ভিতরের দিকে মিলাই দিতে হবে। এখন এটা আমাদের কত হয়ে গেছে? 12 আনা, বুঝে গেছে? তাহলে আমাদের 12 আনা হলো। 12 আনার পরে আবার এখানে আমরা একটা 12 আনা লিখলাম, 12 আনা, 12 আনার সঙ্গে যোগ 1 আনা, কয় আনা? 13 আনা। তারপর আবার লিখলাম এখানে 12 আনা, 12 আনার সঙ্গে যোগ 2, 14 আনা। আবার লিখলাম 12 আনা, 12 আনার সঙ্গে এখানে যোগ করে দিলাম 3, তাহলে 12 আর 3 কত? 15 আনা। তাহলে 16 আনা কত? হ্যাঁ, তাহলে কি এখন 4টা 4 লিখবো না, 16 আনা লিখে আমি এখানে ক্রস দিয়ে কেটে দিয়েছি, এই কারণে কোনো খতিয়ানে 16 আনা থাকবে না। যখন এই আনা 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 মানা মানা করতে করতে 15-র পরে মানে 16 মিলে যাবে, তখন সেখানে 1 লেখার পরে এরকম একটা দেওয়া থাকবে, অর্থাৎ পরিপূর্ণ 1 টাকা হয়ে গেছে। আমরা বলি না যে 16 আনা বুঝে নেব, 16 আনা 1 টাকা হয়। 15 আনার পরে যখন 16 আনা হবে তখন আর 16 লিখতে হবে না, তখন আমাদেরকে লিখতে হবে 1, 1 মানে 1 টাকা বা পরিপূর্ণ খতিয়ান মিলে গেছে। তো আশা করি এই আমাদের আনার বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে। হ্যাঁ, আজকের এই ভিডিওতে আপনারা বিআরএস খতিয়ান এবং ব্রিটিশ খতিয়ানের আনার অংশটা দেখে নেন। আর কালকের ভিডিওতে আমরা আনার পরে গন্ডা, কড়া, ক্রান্তি, তিল এই তিনটা বিষয়েই আলোচনা করবো ইনশাল্লাহ। আজকেই করতাম, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, আপনারা বিরক্ত হয়ে যাবেন, সেজন্য এখানে শেষ করে দিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।